মন্ত্র জপে ভুল করলে পাবেন না কোনো ফল। জেনে নিন জপের সঠিক নিয়ম। ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় বা ধ্যান করার সময় আমরা মন্ত্র জপ করে থাকি, কিন্তু মন্ত্র জপ করারও কয়েকটি নির্দিষ্ট নিয়ম আছে। যেমন তেমন করে মন্ত্র জপ করলে কোনো ফল পাওয়া যায় না। জেনে নিন মন্ত্র জপ করার সঠিক উপায়। সনাতন ধর্মে কোনো পুজো অনুষ্ঠানই মন্ত্র ছাড়া পূর্ণ হয় না। প্রতিটি ধর্মীয় অনুষ্ঠানে অবশ্যই মন্ত্রোচ্চারণ করা হয়। বৈদিক কাল থেকেই সনাতন ধর্মে মন্ত্রজপের প্রথা প্রচলিত রয়েছে। ধর্মশাস্ত্রে মন্ত্রজপের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর পাশাপাশি মন্ত্রজপে নানান বৈজ্ঞানিক মাহাত্ম্যও রয়েছে। ঈশ্বরকে প্রসন্ন করার জন্য মন্ত্র জপ করাকে শ্রেষ্ঠ মনে করা হয়। তবে এ সম্পর্ককে পূর্ণ তথ্য না থাকায় জপের সময় আমরা নানানভাবে ভুল করে বসি, যে কারণে মন্ত্র জপের পূর্ণ ফল লাভ আমরা করতে পারি না। মন্ত্র জপের পূর্ণ ফল লাভ করতে চাইলে এর নিয়মগুলি সঠিকভাবে জেনে রাখা অত্যন্ত জরুরি। তিন ধরনের মন্ত্র জপ। বাচিক জপ, সস্বর মন্ত্র উচ্চারিত হলে তা বাচিক জপ হিসাবে বিবেচ্য হয়। উপাংশু জপ, যখন মুখ ও ঠোঁট দিয়ে এভাবে মন্ত্র উচ্চারণ করা হয় যেখানে শুধুমাত্র ঠোঁটে কম্পন অনুভূত হয় এবং স্বয়ং সেই ব্যক্তি শুধু মন্ত্রোচ্চারণ শুনতে পারে, তাহলে এমন জপকে উপাংশু জপ বলা হয়। মানসিক জপ, অন্তর্মনে শুধুমাত্র এই জপ করা হয়। এই ধরনের জপ করার জন্য সুখাসন বা পদ্মাসনে ধ্যান মুদ্রায় বসতে হয়। মন্ত্র জপের সময় যে নিয়মগুলি মনে রাখবেন। মন্ত্র জপের আগে শুদ্ধি আবশ্যক, তাই স্নানের পরেই মন্ত্র জপ করা উচিত। যেখানে বসে জপ করবেন সেই স্থান ভালোভাবে পরিষ্কার করে নিন। পরিচ্ছন্ন আসন বিছিয়ে তাতে বসে জপ করুন। জপ করার পর আসন ছেড়ে দেবেন না বা পা দিয়ে সরাবেন না। আসন ভালোভাবে গুছিয়ে নির্দিষ্ট স্থানে রেখে দিন। কুশের আসনকে মন্ত্র জপের জন্য শ্রেষ্ঠ মনে করা হয়। উম্মা সূচালক কুশমন্ত্র জপের সময় শক্তিকে আমাদের শরীরে সমাহিত করে। সাধারণভাবে জপ করার জন্য তুলসী মালা শ্রেষ্ঠ, তবে কোনো কার্যসিদ্ধির জন্য জপ করতে হলে উক্ত দেবী দেবতা অনুযায়ী মালা দিয়েই জপ করবেন। যেমন শিবের জন্য রুদ্রাক্ষ, লক্ষ্মীর জন্য স্ফটিক বা কমল গাট্টার মালাই হচ্ছে শ্রেষ্ঠ। জপে যাতে কোনো বাধা না পড়ে বা একাগ্রতা নষ্ট না হয় তার জন্য শান্ত স্থান নির্বাচন করুন। সকালের সময় মন্ত্র জপের জন্য উত্তম, কারণ এ সময় পরিবেশ শান্ত, শুদ্ধ ও ইতিবাচক থাকে। প্রতিদিন মন্ত্র জপের অভ্যাস থাকলে একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় জপ করুন। মন্ত্র জপের সময় মালা খোলা রাখবেন না। গৌমুখীর মধ্যে মালা ঢেকে মন্ত্র জপ করা উচিত।
একশো আটটি দানা বিশিষ্ট মালাই কিনবেন। প্রতিটি দানার মাঝে একটি গিঁট থাকতে হবে। জপের সময় সংখ্যার ত্রুটি যাতে না হয় তার জন্যই এই ব্যবস্থা। যে দেবী দেবতার জপ করছেন তার ছবি মনে স্মরণ করে জপ করুন। প্রতিদিন একমালা জপ অবশ্যই করবেন। জয় লোকনাথ বাবার জয়। লোকনাথ বাবা সবার মঙ্গল করবে। ধন্যবাদ।